গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফেব্রুয়ারির 18 তারিখ, মঙ্গলবার। এখন প্রায় 9টা বাজে। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিলাম, রান্না বান্না শুরু হয়েছে। শুকনো লঙ্কা ভেঙে দিলাম। আর কি দিচ্ছি সেটাই হচ্ছে মেন। এই দেখো, এই দেখো, একদম সামনে থেকে দেখা যাচ্ছে, দেখো এরা। দিয়ে নি, তারপরে বলছি কি দিয়েছি। আগে দিয়ে নি তেলের মধ্যে, তারপরে বলছি। এটা দিয়েছি হচ্ছে সয়া বড়ি, যেমন গরম জলে সোক করে রাখে, তারপর নিংড়ে ধুয়ে তাতে নুন, হলুদ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি বেশি করে, এরকম সাইজের বড় বড় সাইজের দুটো টমেটো দিয়েছি, টমেটোটা বেশি। আর সামান্য গুঁড়ো মশলাও দিয়েছি, একবারে হাতে মাখিয়ে দিয়েছি। লাস্টে কয়েক দানা চিনিও দিয়ে দিয়েছি, একবারে হাতে মাখিয়ে, সব হাতে মাখিয়ে হাত ধুয়ে নিয়েছি, বুঝেছো তো? হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। দেখো এটা একটু থালা ধোয়া যেটাতে করেছিলাম সেটাতে থালা ধোয়া জল এটাতে একটু দেবো পরে। এখন একটু এরম করে ঢেকে দিই, মানে এটা ঢেকে এই যে থালা ধোয়া জলটা একটু দিয়ে দেবো, তারপরে ঢেকে কমিয়ে নাড়াচাড়া করে হতে থাকবে। এতে আর কিচ্ছু লাগবে না, একবারে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি সয়াবিনের হাতে মাখা রসা, ঠিক আছে? এই আর কি। তো ওটাই বললাম, সব কুচনো জিনিস দিয়েছি, পেঁয়াজ কুচনো, রসুন কুচনো, আদা দিইনি, লঙ্কা আর টমেটো বেশি করে, আর একটু গুঁড়ো মশলা যেটা আমি বানিয়ে রাখি সেটাও একটু দিয়েছি, আর নুন আর কয়েক দানা চিনি একবারে হাতে মাখিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা আগেই হাতে মাখিয়েছিলাম। দেখো তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। এবার ওই থালা ধোয়া জলটা একটুখানি দেবো যেটাতে মশলা আছে, আর এরকম নাড়াচাড়া করে ঢেকে ঢেকে একবারে রেডি হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হবে না, টোটালি রেডি। আর ছোটো মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে পড়তে বসেছে। এই আমার বাড়ির আপডেট। চলো বাই বাই। এই যে দেখো, এইগুলো সব মজেই গেছে, দেখেছো? টমেটোগুলো গলে গেছে, বাকি সবগুলো গলে গেছে, মজে গেছে। এই দেখো, দেখতে পেয়েছো? তো এই যে সয়াবিনের রসাই বলো আর যাই বলো, আর এদিকে হচ্ছে তোমার শাক।